এমন একটি দেশ যেখানে নারীদেরকে পুরুষ সেজে বসবাস করতে হয়। দেশটি আর কোথাও নয়, দেশটি রয়েছে এশিয়ার মধ্যেই। দেশটিতে কোনো নারী তার নিজের নাম প্রকাশ করতে পারে না। এমনকি মেয়েটির বয়স বারো বছরের বেশি হলে মেয়েটি কুমারী হয়েছে কিনা তার টেস্ট করা হয়। আর এই টেস্ট করার জন্য মেয়েটিকে অবশ্যই নির্ধারিত হাসপাতালে যেতে হয়। সেই হাসপাতালে নিয়ে পুরুষ ডক্টররা গোপন কক্ষে নিয়ে চেক করে যে মেয়েটি কুমারী হয়েছে কিনা। গুঞ্জন রয়েছে সেখানকার ডক্টররা সেই সমস্ত মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক করে থাকে। দেশটিতে যার যত সন্তান তাকে তত বড় মনে করা হয়। দেশটিতে কেউ কাউকে খুন করলেও সেটাকে বড় কোনো অপরাধ হিসেবে মনে করা হয় না। দেশটির নাম হচ্ছে আফগানিস্তান। আজকের ভিডিওতে এই আফগানিস্তান সম্পর্কে এমন এমন তথ্য জানাবো যা আপনি এর আগে কখনো শুনেননি বা দেখেননি। চলুন শুরু করা যাক। দক্ষিণ এশিয়ার একটি মুসলিম দেশ হলো আফগানিস্তান। দেশটি এতটাই বিশাল যে এর সাথে ছয়টি দেশের সীমানা রয়েছে। দেশটির জনসংখ্যা প্রায় তিন কোটি সত্তর লাখ। আফগান জাতির মানুষদেরকে প্রথম দেখে আপনার মনে হবে এরা হয়তো খুব নোংরা। এরা হাঁটাচলা করলে গা দিয়ে বিকট গন্ধ বের হয়। অনেক সময় তাদের গা থেকে এতটাই গন্ধ বের হয় যে এদের পাশ দিয়ে চলাফেরাও খুবই কষ্টসাধ্য হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে এরা গোসল করে না। এরা মাসে খুব বড় জোর এক থেকে দুইবার গোসল করে। আফগানিস্তানের রাজধানীর নাম হচ্ছে কাবুল, যেটি দেশটির সর্ববৃহৎ শহর। কাবুল শহরটা বেশ সাজানো গোছালো। শহরটির চারপাশে উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের উপরে একই ধরনের সারি সারি বাড়ি, সমতল ভূমি থেকে সুন্দর সুন্দর রাস্তাও গেছে পাহাড়ে। এই ধরনের অনেক স্থাপনাই পরিকল্পনা করেছিল রাশিয়ানরা। আপনি জেনে অবাক হবেন যে আফগানিস্তানে এমন কিছু মেয়ে রয়েছে যারা ছেলে সেজে তাদের জীবন কাটায়। এই নিয়মটাকে সেখানে বলা হয় বাসাচট। বলা হয়ে থাকে যে মেয়েরা বাসাচট প্রথায় বড় হয়, কারণ তারা এটা মনে করে যে এই প্রথায় বড় হলে ভবিষ্যতে তাদের গর্ভে আসা সন্তানটি ছেলে সন্তান হবে। মূলত আফগানিস্তানের পুরুষতান্ত্রিক সমাজে আর্থিক দিক বা সামাজিক দিক থেকে পুরুষদেরকে বেশি প্রাধান্য দেওয়া হয়। এজন্য তারা জন্মের পর পুরুষ সন্তানেরই প্রত্যাশা করে। কারো যদি একের অধিক মেয়ে সন্তান জন্ম হয় তাহলে তারা গোপনে সেই বাচ্চাটিকে মেরেও ফেলে। সুন্দরী মেয়েদের দিক থেকে আফগানিস্তানের অবস্থান কাশ্মীরের পরেই। তারা বিভিন্ন কসমেটিক্স ছাড়াই তারা প্রাকৃতিকভাবেই সুন্দরী হয়ে থাকে। আফগানের অনেক মেয়ের চোখের মণি নীল রঙের হয়ে থাকে। তবে দেশটিতে কঠোর ধর্মীয় বিধিনিষেধ থাকায় পুরুষ এবং মহিলারা খোলা বাজারে খুব একটা খারাপ কাজ করতে পারে না। আফগানিস্তানের জাতীয় খেলা হচ্ছে বুজকাশিন। এই খেলাটি যুদ্ধের চেয়ে কম নয়, কারণ এখানে একজনকে ঘোড়ায় চড়া অবস্থায় ছাগল ধরতে হয়। তার থেকে সেই ছাগলটিকে ছিনিয়ে নিতে বাকিরাও চেষ্টা করে। শেষ সময় পর্যন্ত লড়াই করে যে ছাগলটিকে নিজের করে রাখতে পারে তাকে পুরস্কার হিসেবে সেই ছাগলটি দেওয়া হয়। আপনি জেনে অবাক হয়ে যাবেন যে আফগানের আইনে খুন করাটা বড় কোনো অপরাধ নয়। খুনের বদলা হিসেবে খুন করা তারা এই রীতিতেই বিশ্বাসী। অর্থাৎ যদি কেউ কাউকে খুন করে তাহলে তার আপনজনরা সেই খুনিকে সরাসরি খুন করে ফেলবে, এতে কোনো বিচার হবে না। আফগানিস্তানের প্রায় শহরের মধ্যেই এক ধরনের গোসলখানা রয়েছে, যেগুলোকে স্থানীয় ভাষায় হাম্মামখানা বলা হয়। পাহাড়ের লোকেরা সেই হাম্মামখানাতে এসে গোসল করে। সেখানে সাবান থেকে শুরু করে তেল, শ্যাম্পু, ব্রাশ এই সবকিছুই ফ্রিতে পাওয়া যায়। এর কারণ হলো এখানকার কেউই সহজে গোসল করতে চায় না, তাই সরকার তাদেরকে গোসল করায় উৎফুল্ল হওয়ার জন্য ফ্রিতে এই ব্যবস্থা করে দিয়েছে। এটি মুসলিম প্রধান দেশ হওয়ার কারণে রমজান মাসে দিনের বেলায় রাস্তায় কোনো কিছু খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। একবার এক অমুসলিম পর্যটক এই দেশে ভ্রমণ করতে গিয়েছিল। রমজান মাসে সে না জেনেই রাস্তায় একটি কোক খেয়েছিল।
এই অপরাধের কারণে তাকে সরাসরি গ্রেপ্তার করে জেলে ভরে দেওয়া হয়েছিল। পরে অবশ্য তার সাথে কি করা হয়েছিল তা মিডিয়াতে প্রকাশ করা হয়নি। আফগানিস্তানে কিছু পরিবার মেয়ে সন্তানকে ছেলের মতোই পোশাক পরায় এবং তারা ছেলেদের মতোই পরিচয় দেয়, কারণ এখানকার সমাজে ছেলেদেরকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়। কঠিন পরিস্থিতি ও সামাজিক বিধিনিষেধ থাকা সত্ত্বেও আফগানের মেয়েরা গোপনে পড়াশোনা চালিয়ে যায়। অনেক গ্রামের মেয়েরা রাতের বেলা লুকিয়ে ঘরে পড়াশোনা করে। আফগানিস্তানে এক সময় শক্তিশালী নারী শাসক ছিলেন, যিনি মেয়েদেরকে শিক্ষার পক্ষে বিপ্লব ঘটিয়েছিলেন। আফগানিস্তানের মেয়েরা ছোটবেলা থেকে কারুশিল্প, গয়না বানানো এসব কারুকাজে অসাধারণ দক্ষতা অর্জন করে। কঠোর আইনকানুন থাকা সত্ত্বেও আফগানি মেয়েরা ফুটবল, ক্রিকেট এমনকি মার্শাল আর্টেও নিজেদের পরিচয় গড়ে তুলেছেন। জানলে অবাক হবেন, এই দেশের সঙ্গীত চর্চা করা মেয়েদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু অনেক নারী লুকিয়ে বা বিদেশে গিয়ে সঙ্গীত শিখেন। আফগানিস্তানে অনেক মেয়েকেই তেরো থেকে পনেরো বছরের মধ্যেই বিয়ে দেওয়া হয়। তালেবান নিষেধাজ্ঞার সময় অনেক সময় মেয়েরা গোপনে রাতের বেলায় পড়াশোনা করেছে। কাবুল এবং বড় শহরগুলোতে মেয়েরা অনেক সময় রাস্তায় নেমে নিজেদের অধিকার আদায় করার জন্য মিছিল করে। আফগানিস্তানের নারীরা দীর্ঘদিন যাবৎ গোপনে কবিতা লিখে আসছে। এটি এমনই একটি দেশ যেখানে পুরুষের সব কথাই মেনে চলতে হয় নারীদেরকে। সেখানে নারীদের কোনো কথাই গ্রহণযোগ্যতা পায় না। পুরুষরা ইচ্ছে করলে দেশটিতে একাধিক বিয়ে করতে পারে। বিশ্বের সবচেয়ে বড় আফিম উৎপাদনকারী দেশ হচ্ছে আফগানিস্তান। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আপনি কোন দেশ সম্পর্কে জানতে চান তা কমেন্টসের মাধ্যমে লিখে জানান। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটি এনজয় করুন। ধন্যবাদ।